নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো নিরামিষ ছোলার ডাল। আমি ডাল পাঁচশো গ্রাম করব। পাঁচশো গ্রাম ডাল আমি ধুয়ে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো দু চামচ হলুদ গুঁড়ো। ডালের ফেনাগুলো তুলে নেব। দেবো স্বাদ মতো লবণ। দিলাম অল্প ঘি। চুলার আঁচটা কমিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। দিয়ে দেবো অল্প ঘি। দিলাম অল্প সাদা তেল। ভেজে নেব কিশমিশ। দিয়ে দিলাম কাজু। নারকেলটা আমি আগেই ভেজে রেখেছিলাম, বের করে নেব কাজু বাদাম। ফোড়নে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, অল্প আদা বাটা, অল্প কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিলাম সেদ্ধ করা ডাল। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। দিলাম ভেজে রাখা নারকেল। দিলাম কাজু কিশমিশ। দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আমার নিরামিষ ছোলার ডালের রেসিপি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।